জনপ্রিয় Content creator আশরাফুল আলম ওরফে হিরো আলম আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। কিছুদিন আগে সাবেক স্ত্রী রিয়া মনির বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা দায়ের হওয়ার পর গ্রেপ্তার হলেও জামিনে মুক্তি পেয়েছেন তিনি। রিয়া মনির সাথে সম্পর্ক শেষ হওয়ার পর হিরো আলম আবারও নতুন জীবন শুরু করার পরিকল্পনা করেছেন। তবে কাকে বিয়ে করতে যাচ্ছেন সেই বিষয়ে এখনই কিছু বলতে চান না এই আলোচিত Content creator. হিরো আলম জানান, নতুন বছরের শুরুতে বিয়ে করার পরিকল্পনা রয়েছে তার। তিনি বলেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করছি আবার সব কিছু সুন্দরভাবে সাজাতে। সময় হলে বিয়ের দিনক্ষণ, পাত্রী সব জানানো হবে। আমার পরিবার ইতিমধ্যেই পাত্রী দেখে রেখেছে। আমি ব্যস্ততার কারণে এখনও পাত্রীকে সরাসরি দেখতে পারিনি। বর্তমানে ঢাকায় নতুন একটি কাজের শুটিংয়ে ব্যস্ত হিরো আলম। তবুও পরিবারকে তিনি সম্পূর্ণ গুরুত্ব দিচ্ছেন বলে জানান। তার ভাষায়, জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে পরিবারের মতামতই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্ত্রী সম্পর্কে নিজের প্রত্যাশা নিয়ে হিরো আলম বলেন, যে আমাকে বিয়ে করবে তাকে অবশ্যই পরিবার ও সন্তানকে সময় দিতে হবে। আমার কাজের ব্যস্ততা অনেক, তাই সংসার সামলানোর জন্য দায়িত্বশীল একজন সহধর্মিণী প্রয়োজন। আমি চাই আমার স্ত্রী আমাকে মানসিকভাবে সমর্থন দেবে, আমার পরিবারকেও আপন করে নেবে। তিনি আরও জানান, কর্মজীবনের ব্যস্ততা থাকলেও ব্যক্তিগত জীবনে নতুন অধ্যায় শুরু করার ইচ্ছে আছে তার বেশ দৃঢ়। তার মতে, মানুষ একা থাকতে পারে না। একটি সুন্দর পরিবার, সন্তান, এটাই একজন মানুষের সবচেয়ে বড় সুখ। নতুন বছরটা যেন নতুন আনন্দ নিয়ে আসে, সেই কামনা নিয়ে পরিকল্পনা সাজাচ্ছেন তিনি। রিয়া মণি ছিলেন হিরো আলমের তৃতীয় স্ত্রী। একসঙ্গে কাজ করতে গিয়েই রিয়ার সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়। দ্বিতীয় স্ত্রী নুসরাত জাহানকে ডিভোর্স দিয়ে রিয়াকে বিয়ে করেছিলেন হিরো আলম।